আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দু। খিয়ারুকুম ফিল জাহিলিয়াতি খিয়ারুকুম ফিল ইসলাম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের বহুত বড় মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে আল আকসা জামে মসজিদে জোহরের নামাজ বা জামাত আদায় করার পরে আমাদেরকে আল্লাহ তাআলা একটা সহি দর্শে সবকের মধ্যে বসার সুযোগ করে দিয়েছেন। সেজন্য আমরা আল্লাহর দরবারে বলি আলহামদুলিল্লাহ। যে সমস্ত সাহাবায়ে কেরাম আগে ইসলাম গ্রহণ করেছিলেন না, অর্থ সম্পদ থাকা সত্ত্বেও তারা অতটুক শক্তিশালী ছিল না, কিন্তু ইসলাম কবুল করার পরে অর্থ থাক আর না থাক তারা শক্তির দিক দিয়ে আগাইছে, দৈহিকের দিক দিয়ে আগাইছে, আল্লাহর কাছ থেকে নিজ নিকটে নৈকট্য লাভ করেছেন। এই জন্য মানুষ যখন আল্লাহর রাস্তায় চলে, আল্লাহর কাজ করে, লোক দেখতে ঢক নমুনা দেখা যায় না, কিন্তু আল্লাহর কাছে সে গ্রহণযোগ্য। তার চেহারা কেমন এগুলো আল্লাহ তাআলা দেখে না। লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ রব্বুল আলামিন কারো ধন সম্পদ দেখে না, কারো শরীর দেখে না, আল্লাহ পাক দেখে মানুষের কলব এবং মানুষের আমলকে দেখে। তো সাহাবায়ে কেরামদের মধ্যে এরকম আমল ছিল। সাহাবায়ে কেরামদের মধ্যে প্রসিদ্ধ দশজন মুফাসসিরে কোরআন ছিলেন। তার মধ্যে চারজন ছিলেন খোলাফায়ে রাশেদিন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ চার খলিফা ছিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ ছিলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, হযরত আব্দুল্লাহ হযরত উবাই ইবনে কাব ছিলেন, হযরত জায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন ছিলেন। এই দশজন মুফাসসিরের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য এবং সুনামধন্য এবং যোগ্যতা সম্পন্ন সমস্ত সাহাবায়ে কেরামদের চাইতে বেশি কোরআন বুঝছিলেন সেই সাহাবী হযরতে আব্দুল্লাহ আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। আল্লাহ তুমি আমাদেরকে সাহাবায়ে কেরামদের মতো এরকম যোগ্যতা অর্জন করার তৌফিক দান করো। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।